আজকে দেখাতে চলেছি আমার ছাদ বাগানে কী ধরনের ফলের গাছ আমি রোপণ করেছি, ফুল গাছ, ফল গাছ, সবজি চাষ, সমস্ত বিষয়গুলো স্টেপ বাই স্টেপ খুঁটিনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই আপনি যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন, ভিডিওটি আজকে আপনার জন্য দেখে নিন। আপনি যদি বাগান করতে চান, কী ধরনের ফলের গাছ রোপণ করবেন, সেক্ষেত্রে এই ভিডিওটা দেখার পর আপনি ধারণা পেয়ে যাবেন। চলুন আমরা দ্রুত সময়ের মধ্যে একটু ঝটপট দেখে নিই কী ধরনের ফলের গাছ আমি রোপণ করেছি।
প্রথমে দেখানোর চেষ্টা করবে একটি মালটা গাছ, যেটা পয়সা মালটা বললেও চিনবেন। এর মিষ্টতা অনেক বেশি এবং পাকার পর কালারটা হলুদ হয়ে যায়। এই গাছটির বয়স দেড় বছর। আলহামদুলিল্লাহ এবছর বেশ কিছু ফলন এসেছে। এই গাছটি আমি প্লাস্টিকের হাফ ড্রামে প্রতিস্থাপন করেছি। এর পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে পেঁপে গাছ, ভালোই ফলন এসেছে। পরবর্তী সময় যেটা দেখাবো সেটা হচ্ছে থাই জাতের বিশেষ করে কুল। এই একই টবে আমি প্রতিস্থাপন করেছি সাতকি কমলা গাছ, নতুন এবছর রোপণ করেছি। এর পরবর্তী সময় যেটা দেখানোর চেষ্টা করবো, শখের বসে আমি রোপণ করেছি আখ গাছ, যেটা ফিলিপাইনের একটি আখ, এবছর প্রথম রোপণ করেছি। আলহামদুলিল্লাহ ফলনটা বেশ ভালোই হয়েছে আখের। তাই শখের বসে আপনি কিন্তু আখ গাছ রোপণ করতে পারেন ছাদ বাগানে। এর পরবর্তী যেটা রয়েছে থাই জাতের কুল, যেটা বল সুন্দরী কুল বললেও চেনবেন। গাছটির বয়স দেড় বছর, প্লাস্টিকের হাফ ড্রামে প্রতিস্থাপন করা রয়েছে। এর পরবর্তী যে টপটি রয়েছে প্লাস্টিকের হাফ ড্রামে সেটা হচ্ছে কামরাঙ্গা। কামরাঙ্গা অনেকেই পছন্দ করেন, গাছটিতে ফুলও আছে, পাশাপাশি বিশেষ করে ফলও আছে। গাছের গ্রোথ শক্তিটা খুবই ভালো। এর পরবর্তী পর্যায়ে যেটা দেখাবো সেটা হচ্ছে বারো মাসি আমড়া। এটা অনেকেরই ছাদ বাগানে আছে এবং কিছু ফুল গাছ আমি রোপণ করেছি পাশাপাশি। এবার যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে বেগুন গাছ। ছোট্ট একটা বেগুন গাছ দেখেন, আট ইঞ্চি একটি টবে বেগুন ধরে আছে। বেগুন গাছের গ্রোথ শক্তিটা খুবই ভালো। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাও কিন্তু কুল গাছ, তবে এটা ভিন্ন জাতের, যেটা আছে আপেল কুল বললেও চেনবেন, যেটা লাল রঙের হয়ে থাকে, প্লাস্টিকের হাফ ড্রামে প্রতিস্থাপন করা। এবং বিশেষ করে গাছের গঠনটা একটু খেয়াল করেন। আমরা যেটা দেখবো সেটা হচ্ছে চায়না কমলা, যেটা ভাইরাল বর্তমানে চায়না কমলার গাছ। সেই গাছটি কিন্তু আমি রোপণ করেছি এবছর। এবছরে কিন্তু বেশ কিছু ফলন এসেছে অলরেডি। গাছের গ্রোথ শক্তিটা ভালো, গাছটা ঝোপালো আছে, পাতাগুলো হলুদ ভাব নাই, গাছের পাতাগুলো সবুজ ভাব আছে। যদি একটু দয়া করে দেখেন, দেখেন প্লাস্টিকের হাফ ড্রামে কিন্তু আমি প্রতিস্থাপন করেছি এই গাছটি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে কিছু ফুল গাছ, পাশাপাশি থাই জাতের পেয়ারা, যেটা গোল্ডেন এইট। কি পরিমাণে গাছের গ্রোথ শক্তি এবং গাছে কি পরিমাণে ফল রয়েছে অলরেডি এই বর্ষাকালীন সময়। পাশে কিন্তু বিশেষ করে আমি আর একটা জিনিস রোপণ করে রেখেছি, সেটা যে মাঝে মাঝে কিছু কচু গাছ আমি রোপণ করে রেখেছি। এবং এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে থাই জাতের কুল, বিশেষ করে এটাও কিন্তু বল সুন্দরী কুল। তাই আমার ছাদ বাগানে বেশ কিছু কুল গাছ আছে, এটা প্লাস্টিকের বিশেষ করে ক্যারেটে রোপণ করা। আরও কিন্তু দেখাতে চলেছি সেই কচু গাছ, দেখছেন মুখী কচু গাছ। পাশে কিন্তু আমি রেখেছি একটা লেবু গাছ, যেটা থাই জাতের লেবু, বেশ বড় সাইজের হয়, বেশ কিছু এসেছিল কিন্তু সেটা খাওয়া হয়েছে। এবং সেই পাশাপাশি আমি একটা কুল গাছও কিন্তু রোপণ করে রেখেছি। তাই আমার ছাদ বাগানে একটু কুলের সংখ্যাটা বেশি। দেখেন ঘাট কুল আমি রোপণ করেছি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে থাই জাতের কুল গাছের বাগানটা একটু খেয়াল করেন।
অনলি বারো থেকে তেরোটা কুল গাছ আমার আছে বিশেষ করে এই ছাদ বাগানে। আর এবার যেটা দেখাবো থাই জাতের কদবেল। থাই জাতের কদবেল পাঁচ থেকে ছয়টা ফল অলরেডি দাঁড়াইছে এবছর প্রথম। এই গাছটির বয়স দেড় বছর, তাই ছোট অবস্থায় কোনো সময় ফুল ফল আমি নিই না, এটা হচ্ছে বিষয়। এবার যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে বেগুন গাছ। আলহামদুলিল্লাহ পরিবারের চাহিদা পূরণ করবে যদি আপনি কিছু বেগুন গাছ রোপণ করেন ছাদ বাগানে। এবার যেটা দেখছেন আড়াই বছরের একটি সবেদা গাছ, বেশ কিছু ফল এসেছিল এবং ফলগুলো হারভেস্ট করেছি। গাছে আবার নতুন করে ফুল এসেছে, প্লাস্টিকের হাফ ড্রামে প্রতিস্থাপন করেছি মরিচ গাছ। পাশাপাশি বিশেষ করে যেটা দেখছেন পুদিনার গাছও কিন্তু আমি অলরেডি রোপণ করেছি। এরপর দেখছেন বিশেষ করে সজিনা, বারো মাসের সজিনা এবছর আমি রোপণ করেছি তিন মাস আগে। গাছের গ্রোথ শক্তিটা খুবই ভালো হয়েছে। এবার এটা হচ্ছে থাই জাতের কুল। তাই আমার ছাদ বাগানে কিন্তু বেশ কিছু কুল গাছ আছে এবং এই যে দেখেন আমার সাইডে আবার আখ গাছও কিন্তু রোপণ করে দিয়েছি, বিশেষ করে ফিলিপাইনের আখ। এটা কিন্তু থাই জাতের আর একটা ভ্যারাইটি কুল গাছ। এবার যেটা দেখছেন লেবু গাছ, পাশাপাশি বিশেষ করে পেঁপে গাছ রয়েছে। এরপরে ছোটোখাটো বিশেষ করে নিচেই বেশ কিছু ফুলের গাছও রয়েছে। এবার এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, যেটা লাল একদম হলুদ হয়ে যায়, বিশেষ করে খেতে মিষ্টতা খুবই বেশি। এর পরবর্তী পর্যায়ে যেটা দেখাবো সেটা হচ্ছে বিশেষ করে দেখেন একটু চিনতে পারেন কিনা, একটা ফুল গাছ রোপণ করেছে একটা ক্যারেটে। এটা দেখছেন একটা আমলকির গাছ, মাত্র দেড় বছর বয়স, এখনও কিন্তু ফুল আসে নাই গাছটিতে। পাশাপাশি একটা পেঁপে গাছও আমি রোপণ করেছি। এর পরবর্তী পর্যায়ে যেটা দেখাবো সেটা হচ্ছে মালবেরি। মালবেরি গাছটিতে এই বর্ষাকালীন সময় বেশ কিছু দেখেন বিশেষ করে ফলও এসেছে, আমি প্লাস্টিকের হাফ ড্রামে প্রতিস্থাপন করেছি। এরপরে দেখাবো একটা কুল গাছ। কুল গাছগুলোর গ্রোথ শক্তিটা দেখছেন যেমন ঝোপালো, প্লাস্টিকের হাফ ড্রামে রোপণ করেছি, ফলনটা বেশ ভালো হয় আলহামদুলিল্লাহ। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে বারো মাসে একটা আম গাছ। আম গাছের একই টবে আমি মুখী কচু গাছ লাগিয়েছি, বেশ গ্রোথ শক্তি খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এবার পাশে যেটা দেখছেন সেটা হচ্ছে কিছু বেগুন গাছও রোপণ করে দিয়েছি, বিশেষ করে খালি জায়গায় ফেলে না রেখে আমি চেষ্টা করি একটু সবজি গাছ রোপণ করার জন্য। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে একটা পেয়ারা গাছ, বিশেষ করে এর ফলনটা কিন্তু তেমন ভালো না, বিশেষ করে পেয়ারাটা খেতে ভালো, তবে বড় বড় সাইজের হয়, এটাই হচ্ছে বিষয়। এর পরবর্তী পর্যায়ে যেটা দেখাবো, দেখেন একটা কুল গাছ আছে। এরপরে যেটা দেখছেন শখের বসে, বলছিলাম না শখের বসে আমি রোপণ করেছি আখ গাছ। পরবর্তী যে টপটিতে দেখছেন সেটা হচ্ছে ওল কচু গাছ আমি রোপণ করেছি এবছর। একটা বিশেষ করে কুল গাছও কিন্তু এই একই টবে প্রতিস্থাপন করেছি। এর পরবর্তী সময় যেটা রয়েছে এটা হচ্ছে একটা মিষ্টি করমচা, যেটা সরকারি ভিএডিসি নার্সারি থেকে আমি সংগ্রহ করে রোপণ করেছি এবছর। আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ শক্তিটা ভালো, বেশ ঝোপালো হয়েছে। পাশে বেগুন গাছ, মরিচ গাছ এবং বিশেষ করে একটা আমড়া গাছও রোপণ করেছি, দেশি ভ্যারাইটি একটা আমড়া গাছ। এর পরবর্তী পর্যায়ে দেখাবো বিশেষ করে যে বড় বড় সাইজের লম্বা জাতের বিশেষ করে যে সবেদাগুলো দেখে থাকেন সেই গাছটা। এবার দেশি একটা ভ্যারাইটি যেটার ফল বড় বড় সাইজের, প্রচুর পরিমাণে গাছটিতে ফুল আসে এবং ফলগুলো দেখেন কত সুন্দর সেট হয়েছে। ভ্যারাইটি একটি আনার গাছ এটি, তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের জাত সংগ্রহ করে রোপণ করা। এরপর দেখাবো একটা পেঁপে গাছ আমি রোপণ করেছি, লম্বা জাতের একটা পেঁপে।
একশো কেজি জিও ব্যাগে। এরপরে রয়েছে কিছু পেয়ারা গাছ, দেখছেন অলরেডি ছোটো গাছে কত সুন্দর বিশেষ করে পেয়ারা হয়েছে। কিছু ফুল গাছ আমি রোপণ করেছি, পাশাপাশি তিরিশ ইঞ্চি একটি টবে আমি বিশেষ করে যে ওল গাছগুলো রোপণ করেছিলাম, গাছগুলোর গঠনগুলো একটু দেখেন এবছর পরীক্ষামূলকভাবে। এবং একটা ফুল গাছ দেখছেন, পাশে কিন্তু আরও একটা ওল গাছ দেখছেন। এর পরবর্তী যেটা দেখাবো, দেখেন দুই বছরের বিশেষ করে একটা ড্রাগন গাছে কি পরিমাণে বিশেষ করে ফল এসেছে, ঝাঁকে ঝাঁকে ফল এসেছে। তাই অধিক পরিমাণে ফুল ফল আনার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেকটা আগার অংশ কেটে দিবেন, পাশাপাশি একটা পিজিআর স্প্রে করার চেষ্টা করবেন। এবং এখানেও কিন্তু আমি একটা ওল গাছ প্রতিস্থাপন করেছি এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন, দেখেন মান কচু গাছ রোপণ করেছি, এরপর আদা চাষ করেছি। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে বিশেষ করে একটা চায়না কমলা, যেটা ভাইরাল চায়না কমলা। এবছর এই গাছটা রোপণ করেছি, গাছটার বয়স ছয় বছর, এখনও গাছটাতে ফল এসেনি। এবং একটা পেঁপে গাছ রোপণ করেছি, লম্বা জাতের, থাই জাতের, বিশেষ করে গোল্ডেন এইট জাতের পেয়ারা। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে একটা বাদামি লেবু গাছ। তবে বাদামি লেবু গাছ হলেও এই লেবুটা কিন্তু সম্পূর্ণটা লাল হয়ে যায়, গায়ের অংশ লাল হয়ে যায় এবং পাশাপাশি এর ভিতরের অংশটা লাল। এবার দেখছেন একটা থাই জাম, যেটা বড় বড় সাইজের, গাছটার গঠন শক্তি দেখছেন জাম গাছ। তাই ছাদ বাগানে অবশ্যই চেষ্টা করবেন দু একটা জাম গাছ রোপণ করা, সেটা সাদা হোক অথবা কালো। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি পয়সা মালটা, বেশ কিছু ফলন এসেছে। গাছটার বয়স এবছর আমি প্রথম রোপণ করেছি, এক বছর গাছটির বয়স, একশো কেজি টবে প্রতিস্থাপন করেছি। পাশে আমি রেখেছি চেরি ফল গাছ, যেটা ইন্ডিয়ান একটা চেরি। বিশেষ করে আপনাদের অনেকেরই ছাদ বাগানে কিন্তু এ ধরনের চেরি গাছ আছে। গাছের গঠন শক্তিটা একটু ফলো করে দেখেন, সবুজ সতেজ। এরপরে আবার রোপণ করেছি চায়না কমলা বিশেষ করে। তবে এবছর দুই একটা ফল এসেছে, বিশেষ করে এই বছর প্রথম রোপণ করেছি, গাছটির বয়স ছয় মাস হয়েছে। এবং গোল্ডেন এইট জাতের পেয়ারা, আসলে বারো মাসই গোল্ডেন এইট জাতের পেয়ারা যদি রোপণ করেন, বারো মাস আপনার গাছটিতে ফুল ফল থাকবে এবং পেয়ারা থাকবে। এবং পরবর্তী পর্যায়ে একটা বেদানা গাছ রোপণ করেছি, বেশ কিছু ফল এসেছে, একশো কেজি জিও ব্যাগে প্রতিস্থাপন করেছি পাকিস্তানি আনার। এবার যেটা দেখছেন ভিয়েতনামি, বিশেষ করে বারো মাস, বারো মাস এই গাছে ফল ছিল, আমি ছিঁড়ে ফেলছি। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে একটা সবেদা গাছ। তাই আমি কম বেশি দু একটা সবেদা বিভিন্ন জাতের রোপণ করার চেষ্টা করি। তবে এখনও গাছটিতে ফুল এসেছে, ফলে পরিণত হয় নাই। এবার যেটা দেখছেন সেটা হচ্ছে ভিয়েতনামি মালটা। দেখছেন বারো মাস গাছে ভিয়েতনামি মালটাটা খেতে খুবই মিষ্টি এবং বারো মাস থাকে। এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা। তাই ছাদ বাগানে একটু পেয়ারা গাছ এবং কুল গাছ আমি একটু বেশি রোপণ করার চেষ্টা করেছি। এইটা একটা ভিন্ন রকমের পেয়ারা গাছ, আপনারা অবাক হয়ে যাবেন শুনলে। এর ভিতরে বিচি নাই, যেটা থাই জাতের বিশেষ করে পেয়ারা গাছ। গাছের গ্রোথ শক্তিটা একটু খেয়াল করে আপনি কিন্তু রোপণ করতে পারেন ছাদ বাগানের টবে থাই জাতের পেয়ারা, যেটার ভিতরে বিচি হয় না।
এতক্ষণ আপনারা দেখলেন আমার ছাদ বাগানে কী ধরনের ফলের গাছ রোপণ করেছি, ফুলের গাছ এবং সবজি চাষ করেছি। তাই শর্টকাটে কিন্তু আমি দেখিয়েছি, তাই বিশেষ করে সম্পূর্ণটা আমি বিস্তারিত আলোচনা করতে পারিনি। তাই যে সকল ভাই এবং বোনেরা নতুন ছাদ বাগান করতে চাচ্ছেন অবশ্যই আমার মতো চেষ্টা করতে পারেন এই ধরনের ফলের গাছগুলো রোপণ করার। সেক্ষেত্রে পরিবারের চাহিদা পূরণ হবে এবং বাড়ির সৌন্দর্য বাড়বে, ছাদের সৌন্দর্য বাড়বে এবং বিশেষ করে সবুজের মাঝে থাকলে আসলে মনটাও ভালো লাগবে। তাই চেষ্টা করুন অন্তত ছাদ বাগানের খালি জায়গায় ফেলে না রেখে এই ধরনের ফলের গাছগুলো রোপণ করার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।